নোবেল পুরস্কার, অস্কার পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা পদক, এই চারটা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং জব এক্সামে বেশি প্রশ্ন এসে থাকে। তাই আজকের এই ভিডিওতে আমরা এই চারটার গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেগুলো পরীক্ষায় বেশি বেশি আসতে পারে সেগুলো দেখে নিই। প্রথমে আমরা দেখব নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশ। আমরা জানি নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশ ছয়টা সেক্টরে পুরস্কার দেওয়া হয়, কিন্তু ছয়টাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ না, আমাদের দরকার তিনটা সেক্টর। সেই তিনটা সেক্টর প্রথমেই জানবো আমরা শান্তি। শান্তিতে পেয়েছেন মারিয়া কুরিনা মাচাদো এবং তিনি কোন দেশের? তিনি হচ্ছে ভেনেজুয়েলার, এবং তার অবদান ছিল জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রাম, কেননা তিনি বিরোধী দলীয় নেত্রী ছিলেন এবং রাজনৈতিক দল হচ্ছে তার ব্যান্টে ভেনেজুয়েলা। তারপরে আমরা দেখব অর্থনীতি। অর্থনীতিতে মোট তিনজন পেয়েছেন, তাই তাদের নামগুলো আমাদের দরকার নেই, কিন্তু তারা কোন কারণে পেয়েছেন সেটা গুরুত্বপূর্ণ। এই যে উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যার কারণে তারা নোবেল পেয়েছেন। তারপরে সাহিত্যতে একজন পেয়েছেন হাঙ্গেরির, তার নাম হচ্ছে লাসলো ক্রাসনা হোরাইকাই, ঠিক আছে। তারপরে তার উপন্যাস, একদম প্রথম একটা উপন্যাস ছিল যেটা পরীক্ষায় আসতে পারে, সেটা হচ্ছে স্যাটান ট্যাঙ্গর, ঠিক আছে। তাহলে এইগুলা নোবেল পুরস্কার আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখবো অস্কার পুরস্কার, যেটাকে বলা হয় একাডেমি পুরস্কার, এবং কততম? সাতানব্বইতম। এটা তমটা একটু দেখে যাইতে হবে, ঠিক আছে। তার মানে এই বছর অস্কার সেরা চলচ্চিত্র বা সেরা মুভি ছিল আনোরা, এবং সেরা অভিনেতা ছিল অ্যাড্রিয়ান ব্রডি, এবং সেরা পরিচালক শন বেকার। এইটা বেশি আসতে পারে, সেরা পরিচালক কে, ঠিক আছে, এইবারের জন্য এটা গুরুত্বপূর্ণ। এবং সেরা অভিনেত্রী হচ্ছে মাইকি ম্যাডিসন, ঠিক আছে। তাহলে এই চারটা আমরা এক নজর দেখে আসবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতা পদক দুই হাজার পঁচিশ। আমরা জানি যে এই বছর লাভ করে সাতজন ব্যক্তি, তার মধ্যে ছয় জনই মরণোত্তর লাভ করে, তার মধ্যে হচ্ছে তোমার একজন হচ্ছে জীবদ্দশায় পায়। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রতিবাদী তারুণ্য, এইটাই বেশি আসতে পারে যে প্রতিবাদী তারুণ্য হচ্ছে আবরার ফাহাদ। তারপর হচ্ছে শিক্ষা ও গবেষণা একজন ব্যক্তি পায় বদরুদ্দিন ওমর, এটা যেহেতু শিক্ষা ও গবেষণা এই জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ। এবং সাহিত্যে পায় কবি মীর আব্দুস শুকুর আল মাহমুদ, এবং সমাজসেবা পায় স্যার ফজলে হাসান আবেদ, যিনি হচ্ছে ব্রাকের প্রতিষ্ঠাতা, এবং সংস্কৃতি হচ্ছে নবেরা আহমেদ পায়, এবং বিজ্ঞান ও প্রযুক্তিতে জামাল নজরুল ইসলাম। তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিবাদী তারুণ্য, সমাজসেবা এবং হচ্ছে সংস্কৃতি। তারপরে আমরা দেখব একুশে পদক দুই হাজার পঁচিশ, এখানে কয়জন পায়? এখানে সতেরো জন ব্যক্তি এবং একটা প্রতিষ্ঠান বা একটা দল পায়, সেই দলটা হচ্ছে ক্রীড়া, বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল, এই জন্য এটা পরীক্ষায় আসতে পারে। তারপর দেখতে পাচ্ছি শিক্ষক সংস্কৃতিতে পায় ডক্টর শহীদুল আলম, এবং সাংবাদিকতা মানবাধিকার পায় মাহমুদুর রহমান, তিনি আমার দেশ পত্রিকার সম্পাদক, এবং হচ্ছে শিক্ষাতে পায় নিয়াজ জামান। তাহলে এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। এর বাহিরেও যেগুলো জানতে হবে এই বছরের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, একুশে পদক ও স্বাধীনতা পদকের প্রবর্তক হচ্ছে জিয়াউর রহমান, এটা একটু ভালো করে জানতে হবে। এবং একুশে পদক দেওয়া হয় উনিশশো ছিয়াত্তর সাল থেকে, আর স্বাধীনতা পুরস্কার তার এক বছর পর উনিশশো সাল থেকে দেওয়া হয়। তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো বেশি বেশি জানতে কিন্তু হচ্ছে তোমরা খন্দকার জিকে পাওয়ার প্লে বইটা সংগ্রহ করে ফেলতে পারো। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে তোমরা আমাদের ডিইউ এক্সাম এসে ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হতে কিন্তু কমেন্টে দেওয়া লিঙ্কে এনরোল করে ফেলো।